পল্টুর বাপ, একটু ভালো করে চোখটা মেলাই দেখো তো, এই নতুন ছায়া পরি আমারে কিরম দেখা যাচ্ছে। আহ, একেবারে অসাধারণ, যেরকম রূপ সেরকম ছায়া, এত ভালো দেখাচ্ছে, মনটার মধ্যে কচ্ছে জড়ায় ধরি একটা চুমো দি। এ তুমি কি কও, তোমার কি লাজ লজ্জা বলে কিছু নাই? দিনে দুপুরে জড়ায় ধরে চুমো দেওয়ার কথা কচ্ছ, এ মানসি শুনলে কি কবে নি? দূর, তোমাকে বিটিগি যত আদরে চিনতে, নিজের বউরে চুমো দেব, তাতে মানসি কি কলো না কলো তাতে পঞ্চার বলছিরা। আরে বলো, তোমার নিজের বউ, নিজের বউ বলে যখন তখন জেনে শানে যা খুশি তাই করবা নাকি? একটা মান সম্মানের ব্যাপার আছে না?
সঠিক বলেছেন।
এই এখন ওইসব আজরে কথা বাদ দে, যা আমার জন্য এক কাপ চা বানায় নিয়ে আয়। যাচ্ছি, তা কোন চা খাবা, লাল চা না দুধ চা? মুদ চা খাবো। সাউয়ার যত সব আজরে দরবার, কেন তুই জানিস নে দুধ চা ছাড়া আমি খাই নে, যা এক কাপ দুধ চা বানায় নিয়ে আয়। আনতেছি, অত রাগ দেখাচ্ছ কেন? যেরম রাগ দেখাচ্ছে কেমন জানি আমারে খাইয়ে ফেলাবে। তুই রাগ দেখাবো না, তোর জন্য 150 টাকা দিয়ে একটা ছায়া আনছি, তারপরেও তুই আমারে ভালোবাসে একটা চুমোতাই দিতে দিলি না, তুই রাগ দেখাবো না তাই কি করব?
সঠিক বলেছেন।
হ্যাঁ, শখ কত, 150 টাকার বালের একটা ছায়া আনিয়ে আমার সুমো খাতি চাই। এত পারতা তো একটা বেনারসি শাড়ি আনতা, দেখতা সুমো খাতি দিতাম না কি করতাম। ও এই ব্যাপার, এই জন্যে তুই আমারে সুমো খাতি দিস না, এ বাহানা সে বাহানা করতেছিস। হয় টের পাও নাই, একটা বেনারসি শাড়ি নিয়ে আসো, তারপরে দেখো সুমো খাতি দিই না কি করি। তাই নাকি? তাহলে বেনারসি শাড়ি কিনে আনলি সুমো খাতি দিবি? দেব, আরো ভালো কব, আনে তো দেখো খালি সুমো খাতি সুতিও দেব।